জয় শ্রীরাম জয় শ্রীরাম করে আমাদের হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বাংলাকে, বাঙালি জাতিকে ধ্বংস করে দিল, এটা আলাদা। এদেরকে পেটের চামড়া তুলে দাও, মেরে এদেরকে লাথি মারতে মারতে বের করে দাও। কিন্তু পড়ে দেখেছে সংবিধানে কি লেখা আছে, ঠিক সেরকম ভাবে 1952 সালের 14ই আগস্ট ভারতবর্ষে একটা ছাকনা লাগিয়ে দেওয়া হয়। সংবিধান, দেশ স্বাধীন হয়ে গেল, সংবিধান প্রকাশ হয়ে গেল 1950 সালে, এবং ভারত তো তখন 1950 সালে বা আমাদের যে প্রাণের মানুষ, যে 85% মানুষকে মানুষের স্বীকৃতি দিল, সেই বাবা সাহেব আম্বেদকরকে তাড়ালো। বাবা সাহেব আম্বেদকর কাঁদতে কাঁদতে চলে গিয়ে কিছুদিনের মধ্যে মারা গেল। তখন এই ব্রাহ্মণ্যবাদী রাষ্ট্র নেতারা, সে যে যে পার্টিরই হোক, তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিল ভারতবর্ষে কোনো উদ্বাস্তু বা শরণার্থী থাকবে না, নেই। এবার ঘটনাটা 1951 সাল, তাহলে 51 সালে যদি আপনি তাকান তাহলে তো দেখবেন ঠিকই আছে, কারণ সংবিধানের 6 নম্বর আর্টিকেল অনুযায়ী পাকিস্তানভুক্ত দেশ থেকে যারা 1948 সালের 19শে জুলাই পর থেকে আসবে এবং সংবিধান প্রকাশের দিন পর্যন্ত নাগরিকত্ব নেবে, নিয়ে নিয়েছে, তার মানে তারা তো নাগরিকত্ব নিয়ে নিয়েছে। আর 5 নম্বর আর্টিকেল অনুযায়ী তো এরা ভারতের নাগরিক, আমরা যারা এপারের লোক। তাহলে ভারত নীতিগত সিদ্ধান্ত নিল ভারতের শরণার্থী বা উদ্বাস্তু নেই। এইটা ইমপ্লিমেন্ট কি করে করলো? 1951 সালে সুইজারল্যান্ডে আন্তর্জাতিক উদ্বাস্তু সম্মেলনে ভারত গেল না, যেটাকে বলা হয় জেনিভা কনভেনশন। ভারত বললো দূর মশাই, আমার এখানে তো সবাইকে নাগরিকত্ব দিয়ে দিয়েছি, পাকিস্তান মুক্ত দেশ থেকে আসার জন্য 6 নম্বর আর্টিকেল, এখানকার পুরনো লোকের জন্য 5 নম্বর আর্টিকেল, আমি উদ্বাস্তুতে পাবো কোথায়? কিছু বিদেশি ঢুকে পড়েছে, ইলিগাল মাইগ্রেন্ট, তাদেরকে আমরা ধরে গ্রেফতার করব, পুশব্যাক করব। এই কারণে শেষ করি, এরা কি করলো, একটা ছাঁকনি লাগিয়ে দিল 52 সালে। এই ছাঁকনিটাকে বলা হয় Passport Act and Foreigners Act, এটা ব্রিটিশ যুগের, এবং মাইগ্রেশন সার্টিফিকেট। তাহলে দু ধরনের মানুষ ভারতে ঢুকছে, এক ধরনের দেশ ভাগে বলি হওয়া ছিন্নমূল অসহায় মানুষ, কাঁদতে কাঁদতে সর্বস্ব হারিয়ে কোনো কাগজপত্র না নিয়ে ঢুকছে। আরেক ধরনের পয়সাওয়ালা, সচেতন, রয়ে সয়ে ভারত সরকারের অফিসে গিয়ে আবেদন করে লং টার্মের ভিসা নিয়ে, পাসপোর্ট মানে ইমিগ্রেশন সার্টিফিকেট নিয়ে, পাসপোর্ট নিয়ে ধীরে ধীরে রয়ে সয়ে আসছে। তাহলে যারা আইন মাফিক কাগজ নিয়ে এলো আর যারা কাগজ না নিয়ে এলো তাদের স্ট্যাটাসটা কি এক হবে না? তাহলে যারা কাগজ নিয়ে আসতে পারলো না ইলিগাল হয়ে গেল, আর যারা কাগজ নিয়ে এলো তারা বৈধ বিদেশি হলো। এই বৈধ বিদেশিদের জন্য নাগরিকত্ব আইন 1955, যেটা ভুল করে লোকে মনে করে সবার জন্য। বৈধ বিদেশিরা যদি 50 থেকে 87-র মধ্যে জন্ম নেয় তবেই তাদের জন্মগত নাগরিক। আর তার আগের লোকেদের, এপারের লোকেদের কি বলছে, সংবিধান প্রকাশের আগে বাবা অথবা মা যদি একজনা এই ভারতে জন্মগ্রহণ করে তবে সেই সন্তান নাগরিক, অথবা 5 বছর ধরে বাস করছে তার আগে, যেটা যেমন আমরা, অথবা যাদের বাবা মা বা ঠাকুরদা দাদু কেউ বাস এখানে জন্মগ্রহণ করেছে। এইবার এই যে 52 সালের পর এত লোক এলো, এই লোকগুলো তো ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেল, এসে voter card, PAN card, Aadhaar card করলো। ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে বলে দিচ্ছে যারা পাসপোর্ট আর ফরেন অ্যাক্ট অনুযায়ী এলো না, ভোটার কার্ড আধার কার্ড করে নিল, তাদের 7 বছর জেল, 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন। বাড়িতে যদি 4 জন থাকে তাহলে 40 লাখ টাকা ফাইন, তারপরে পুশব্যাক। তাহলে যে দেশে 500টা টাকার জন্য মানুষ মিছিলে লাইন দেয় পেটের দায়ে, 1000টা টাকার জন্য, যেখানে যদি জেলগুলো ঘোরেন দেখবেন অসংখ্য মানুষ আছে জামিন পেয়েছে 500 টাকা 300 টাকার জন্য জামিন বেরোতে পারছে না, সেই দেশের মানুষকে বলছে 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল। তার মানে এরা ফাইন দিতে পারবে না, ভারত সরকারকে পুশব্যাক করতে হবে না। তাহলে কি হবে? সে ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প মানে অত তো ক্যাম্প তৈরি করবে না জেল, এক একটা এলাকাকে ডিটেনশন ক্যাম্প ঘোষণা করবে। যেমন এই ধরুন আপনার এই যে বহরমপুরের এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম এই bus stand, Baharampur detention camp bus stand. এইখানে যত লোক, এখানে যেগুলো নাগরিক থাকবে তাদের তুলে অন্য জায়গায় কোয়ার্টার দিয়ে দেবে। তাহলে এখানকার ডিটেনশন ক্যাম্প হয়ে গেল। এই ডিটেনশন ক্যাম্পের যে মানুষগুলো, সেই মানুষগুলো তাহলে খাবে কি, বা জেলে যারা যাবে খাবে কি? তো গভর্নমেন্টের আইন নেই যে তাকে ছেড়ে দেওয়া, এরকম আইন ভারতবর্ষে নেই। তাহলে বিভিন্ন আদানি আম্বানির মতো বিভিন্ন কোম্পানি এখনো ইটালিতে হচ্ছে, ভারতেও টুকরো টুকরো হচ্ছে, তারা কন্ট্রাক্ট নেবে। এই কন্ট্রাক্টে জেলখানার ভিতরে তো দেখবেন বিভিন্ন কোম্পানি কাজ করায়, হাতের কাজ করায়, বিভিন্ন রকম করায় না, এটা বড় করে হবে। অর্থাৎ এরা কন্ট্রাক্ট দেবে। ভারতবর্ষ বা বাংলা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লেবারদের জায়গা। ওই যে কেন্দ্রের সরকার থেকে লেবার কার্ড দিয়েছে, ওইখানে ছবি পাঠিয়ে দিয়েছে আমাদের পাড়ার ছেলেমেয়েরা লেবার হিসাবে।
তার মধ্যে কোটি কোটি বাংলাদেশি যারা ভারতে এসছে, তাদের জন্য আপনি কি বলছেন তাদেরকে?
হ্যাঁ, কোটি কোটি বাংলাদেশি, আমি বাংলাদেশি তো একটা গর্বের শব্দ, কিন্তু এরা গালাগালি করে ফেলেছে। দেশ ভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তান। কতগুলো লোক 2 বছর, 10 বছর, 5 বছর পরে এসে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে আমাদের হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বাংলাকে, বাঙালি জাতিকে ধ্বংস করে দিল। এটা আলাদা, এদেরকে পেটের চামড়া তুলে দাও, এদেরকে লাথি মারতে মারতে বের করে দাও। কিন্তু যারা দেশ ভাগে বলি হয়ে এসছেন তারা আমাদের আত্মীয়, তাদের সমস্ত মানুষকে আজকে চিরকালের জন্য বেনাগরিক করে দিয়েছে, চিরকালের জন্য। কারণ ভারতের আইনে এই মানুষগুলো কোনোদিন আর নাগরিক হয়ে ফিরতে পারবে না।
এরকম আইন ভারতবর্ষে হয়নি। শুধু এফেক্ট এটাই নয়, এফেক্ট হবে এপারের লোকেদের যাদের কাছে 48 সালের আগের কাগজ নেই। যে ডাকলো একজন বিখ্যাত লোকের সেক্রেটারি, হলো দিদি বলছে একটা লিফলেট করে দিতে হবে, এই ইমিগ্রেশন এন্ড ফরেনার্স অ্যাক্ট নিয়ে এই বলে ফেললাম। দিদি বলছে একটা লিফলেট করে যেতে পারে, যেটা আমরা বলেছি সেই ভয়ঙ্করটা। দিদি মানে মমতা ব্যানার্জি, আমি লিফলেটটা করে দেবো, একজন নিয়ে গিয়ে পড়াক করে সে বলবে আমি করে দিয়েছি। মানে যত এইগুলো নিয়ে আমি করে দিই সবাই দিদিকে দেয়, আর দিদির তো সব খুব খুশি হয়ে যায়। আর আমার বক্তব্য হলো কাজ হলেই হলো, যে দিদির নামে এর নামেই হোক আর তার নামেই হোক, আর দেখার দরকার নেই, কাজ হলেই হলো। এই বসে বসে লিফলেটটা লিখবো। দাস ব্যবস্থা চালু হচ্ছে, কৃত দাস প্রথা চালু হচ্ছে। এই বিজেপি এখনো আর বাঁচার রাস্তা নেই। আইনটা এমন করেছে, যারা সহযোগিতা করবে, যারা থাকতে দেবে, যারা বাসে করে আনবে, বাসের মালিকের 2 লাখ টাকা ফাইন। হসপিটালে যদি ভর্তি হয়, সেই হসপিটালে ওখান থেকে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে জানিয়ে দিতে হবে যে এই লোকটা বাঙাল। যদি তাকে যে শুয়ে ঘুমাচ্ছে, ধরুন একজন পেশেন্টকে নিয়ে গেছে, সে তো রাত জাগবে বা ওখানে যে শোবে গেস্ট হাউসে, তার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে তার তথ্য দিতে হবে, স্কুলে ভর্তি হয়েছে তথ্য দিতে হবে, পরীক্ষা দিতে যাবে তথ্য দিতে হবে। সমস্তটার হেড হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, পুলিশের কোনো রাইট নেই। আর পাওয়ার দিয়ে দিয়েছে পুলিশের হেড কনস্টেবলকে। একটা হেড কনস্টেবল ইচ্ছা করলে যে কোনো মানুষকে ইলিগাল বলে গ্রেপ্তার করতে পারে সঙ্গে সঙ্গে। এই আইন হয়ে গেছে। আমাদের মতো হরিদাস পালরা যারা বক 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 করেছি, আমাদের বলছে পিটিয়ে 3 লাখ টাকা ফাইন। হ্যাঁ, যারা এই যে 1 বছর না 1.5 বছর, এই যে 3 মাস আগে যারা এলো, শুভেন্দু মিথ্যা করে আনলো, যারা এখনো পর্যন্ত আধার কার্ড ভোটার কার্ড করতে পারেনি, তাদের 5 লাখ টাকা ফাইন, 5 বছর জেল। তার মানে এটা হচ্ছে, আমি শেষ কথাটা বলছি, এটাতে হতাশ হলে হবে না। একটা তলোয়ার তো চক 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 করছে, ধরো প্রথম তলোয়ারটা যখন নিয়ে আসবে মানে ইয়ে দিয়ে শান দিয়ে, তখন খাজাং খাজাং করে গলা কেটে যাবে, কিন্তু ধীরে ধীরে সব ওটা ভোঁতা হয়ে যাবে। অর্থাৎ এই যে 1925 সাল থেকে 100 বছর 2025 শেষ হয়ে গেল, আর আগে কিছু নেই, এবার পিছনে যাবে। পিছনে মানে বাংলার মুসলমান সমাজ, বাংলার উদ্বাস্তু সমাজ সমস্ত হাতে হাত মেলাবে, বাংলার আদিবাসী সমাজ, এরা যখন বুঝে নেবে, কারণ মুসলমানদের জমি জায়গা বাড়ি, মুসলমানদের নামাজ আজান জাকাত বন্ধ, বিয়ের পদ্ধতি বন্ধ হচ্ছে, তোমার মসজিদ মাজার মক্তব, ঠিক আছে, তোমার গোরস্থান সব চলে যাচ্ছে, কিন্তু নাগরিক তো থাকছে। ভালো করে বোঝো, নাগরিক তো থাকছে। তাহলে মুসলমানরা নাগরিক এই আন্দোলনের সামনে দাঁড়াতে পারবে, উদ্বাস্তুরা পারবে না, কারো ধরে নেবে। উদ্বাস্তুরা থাকবে পিছনে।
যারা এতদিন গালাগালি দিত, যে উদ্বাস্তুরা বলতো মারবো, ধরবো, কাটবো, মুসলমান বলে গালাগালি দিত, তারা আজকে ভাই বলে জড়িয়ে ধরবে। তাহলে এমন একটা সময় এসছে, এত ভালো সময় ভারতবর্ষে এর আগে আসেনি। এই প্রথম একটা সময় বাংলা এবং বাঙালি একত্রিত হবে, জাত পাত সব ভুলে গিয়ে, এবং বাংলার জয় হবে।